আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই ও বোনেরা, কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসলাম, সেটা হলো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে, আজকে মেসেঞ্জারে অনেকে নক দিছেন, মানে যার শিক্ষাগত যোগ্যতা নাই সেও নক দেয়, ভাই জার্মানির অপরচুনিটি যে কার্ড বেরিয়েছে এটা কেমনে পাওয়া যাবে বা কেমনে আসা যাবে। তো চিন্তা করলাম যে ভাই বারাদারে একটু লাইভ যখন করি প্রতিদিন, তো একটু কথা বলি এই বিষয়ের উপরে। তো কিছু মানুষ অ্যাড হইলেই তারপরে চেষ্টা করব যে কথা বলার জন্য। মাত্র কয়েকজন অ্যাড হইছে। আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই ও বোনেরা, অনেকেই জানতে চাইছেন আমার হোয়াটসঅ্যাপে, ইয়াসিন আরফাত আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। আজকে একটা ব্যতিক্রম বিষয়, সেটা হলো ম্যাক্সিমাম মানুষ নক দিয়া বলতেছে ভাই জার্মানের, কারণ জার্মানের যতগুলা ব্লগার আছে তারা প্রতিদিন ব্লগ দিতেছে এক লাখ টাকা এটা এ জার্মান আসুন। আমিও দিছি, আমি বলছি যে সব জার্মান আসতে খরচ হইব এক থেকে দেড় লাখ টাকা, এটা আমিও বলছি। তো অনেকেই প্রশ্ন করছেন, আমি তো একদিন দিছি, আর এখন তো প্রতিদিনই জার্মানিতে প্রায় দশ বারো জন পনেরো জন ব্লগার আছে, সবাই খালি দিতেছে যে জার্মান আসা এখন হলো ঢাকা টু আরিসা যাওয়া, ঢাকা টু আরিসা যাওয়া আর জার্মান যাওয়া একই কথা, এরকম অনেকেই বলতেছে। তো আমারে প্রশ্ন করে যে ভাই সত্যি করে কন্ত দিই ভাই জার্মানে কেমনে আসা যায়? তো আসলে কি তারা কিন্তু মানে অনেকভাবে বোঝাইছে আপনাদের যে জার্মান আসতে হইলে এই করা। উজ্জ্বল কাকা পুরি সিঙ্গারা নাই তো আজকে, আজকে পুরি সিঙ্গারা না, আজকে জার্মান নিয়ে কথা কইতাছি। অনেক বড় দেশ, যে দেশে অনেক বেতন, আঠারো টাকা বিশ টাকা ঘন্টা, আট ঘন্টা কাজ করলে অনেক টাকা আসে যদি ভালো ভাগ্য মতো জায়গায় পড়ে যায়। তো আপনাদের প্রশ্ন আমি দিমু, অসুবিধা নাই, আগে কথা বলে নেই যে বিষয়ের উপরে আসলে জার্মানির ভিসা কি এতই সহজ। ভাই জার্মানের ভিসা সম্বন্ধে আজকে চেষ্টা করলাম ভালো করে জানার, মানে জার্মান যেসব ব্লগার আছে না তাদের সাথে চেষ্টা করছি কমিউনিকেট করার জন্য, যাতে মূল সত্যটা জানার যে কিভাবে কি করা যায়, এবং বাংলাদেশের মানুষ যদি আসতে পারে তো অবশ্যই পথঘাট অনলাইনে দেখাই দিলাম যে এইভাবে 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 করেন। তো যে মাধ্যমে আমি এই আলাপ করছি, সে আমারে বলে, ভাই ধুর ভাই কি এর পেশাল পারেন আপনি, জার্মানিতে বাংলাদেশ থেকে বছরে দুইশো মানুষও আইতে পারবো না এই অপরচুনিটি কার্ড নিয়ে। আমি কই কি কি হয়েছে, এইটা না এটা না জার্মানি ছাড়ছে, সারা বিশ্ব থেকে লোক নিব, হ্যান না তেন না, এই ঢালাও ভাবে ইটালির মতো। কারে বাদ দেন, এইটার ঘটনা শুনেন। ঘটনা শুনতে গিয়ে দেখলাম যে হ্যাঁ বড়ই কঠিন। যারা মাস্টার্স মানে অনার্স করা অবস্থায়ও মাস্টার্স যারা পড়ালেখা করে, যদি কোনো জবে না ঢুকে থাকে তারা যেমন চান্স পাইব না। আর সবচেয়ে ভালো হলো তারাই যেমন মাস্টার্স করছে যে কোনো একটা বিষয়ের উপরে, ওই বিষয়ের উপরে আবার জব করতেছে। এখন কয়জন মানুষ বাংলাদেশে ধরেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়লো বা অনার্স মাস্টার্স করলো না, টেকনিক্যাল ইনস্টিটিউটে পড়ালেখা করলো, যেমন তেজগাঁ টেকনিক্যাল ইনস্টিটিউট আছে, তো ওইখান থেকে একটা বিষয়ের উপরে ই করলো, কি বলে ওটা, টেকনিক্যাল লাইনে পড়ালেখা করলো, তার ওই লাইনেই জব করতেছে বাংলাদেশে। তা এখন কথার মধ্যে কথা হলো, এখানে প্রাধান্য দিব কাদের? যাদের বয়স বিশ থেকে তিরিশ বছরের ভিতরে। তিরিশ বছরের উপরে গেলে তাকে প্রাধান্য দিব না, আসতে পারবো না, ই করলো। বুড়া মানুষের কোনো দাম নাই, মানে তিরিশের পরেই এখন ধরে এলো যে বুড়া মানুষ। বিশ থেকে তিরিশের ভিতরে হাড্ডির ভিতরে জোর থাকে, ই জার্মান বা যে দেশে আহেন একবারে ফাটাই লাই পারবেন দুইজনের কাম। তারপরে ভাষা জানতে হইব, একটা সার্টিফিকেট নিতে হইব। জার্মানের যে সার্টিফিকেট এ ওয়ান মানে আ উনো, এই সার্টিফিকেটটা পড়ালেখা করে নিবার গেলে নিম্নে ছয় মাস লাগবে। তো এই ধৈর্যটা খুব কম বাঙালির আছে যে ভাষার সার্টিফিকেট, তারপরে কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, এখন যেখানে কাজ করে সেখান থেকে অভিজ্ঞতার একটা জেনুইন সার্টিফিকেট এনে দিতে হইব। জার্মান এম্বাসি আবার এটা আবার কন্ট্রোল করবো ওই ওই জায়গায় যে আসলে সত্যি কিনা। তো এরকম আরো অনেক কিছু মিলা, যেমন কয়জন মানুষ আছে যে একটা ব্লক অ্যাকাউন্টে প্রায় পনেরো লক্ষ টাকা থুয়ে দিব, পনেরো লক্ষ টাকা থুয়ে দিব, আবার কি করতে হইব, রিটার্ন টিকিট কাইটে সেইটা এম্বাসিতে জমা দিতে হইব। মানে আপনি যে ইয়ারে যাইবেন সেইটা রিটার্ন টিকিট সহ যদি বুকিং দিয়াও হলেও সেইটা দেখাইতে হইব যে আমি রিটার্ন টিকিট সহ কাটবো। তারপরে আবার এই এইগুলার পরেও তো আরও নানান রকম ঝামেলা আছে। ইন্টারভিউ বোর্ডে মানে সরাসরি ভিসা দিব না, আপনারে নিয়ে একটা ইন্টারভিউ বোর্ডের সামনে আপনার দাঁড় করাইব। তো আমারে কয় কি ভাই এই এই আরও অনেক ঝামেলা আছে, কয় বাংলাদেশ থেকে সর্বোচ্চ দুইশো পোলা বানাইতে পারবো সর্বোচ্চ, জাগো ই করে। উজ্জ্বল কাকা আমার ফুফাতো ভাই জার্মানে থাকে, জার্মান থাকলে তো হইব না, আপনারে সরাসরি আপনি বাংলাদেশ জার্মান এম্বাসিতে যাইয়া এই কাগজপাতি ফাইল আকারে নিয়ে জমা দিতে হইব। তার মধ্যে আপনার অ্যাটাস্টেড করে নিয়ে একবার মেট্রিক, ইন্টার, অনার্সের কাগজ সব শিক্ষা মন্ত্রণালয় থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে না পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করিয়া এটারে আবার এফিডেভিট কইরা তারপরে দিতে হইব জমা ইয়ে এই জার্মান এম্বাসি। তারপরে আপনার সব কাগজ যদি তারা বুঝা পায়, তারপর আপনার একটা ডেট দিব যে এত তারিখে, তারপর আবার ভিসা ফি জমা দিবেন। এখন ভিসা ফিটা কত, আঠারো হাজার না কত আমি সঠিক জানি না, তো ওই ষোলো হাজার থেকে বিশ হাজারের ভিতরে। হ্যাঁ, তারপরে আপনারা যাইবেন একদিন ইন্টারভিউ বোর্ডে। ইন্টারভিউ বোর্ডে গেলে সেইখানে আবার আপনার টুকটাক ভাষা জিগাইব, যার মানে মুরগিরে কি কয়, গরুরে কি কয়, যার মানে এইটারে কি কয়, ওইটারে কি কয়, যে রিলেটিভ পড়ালেখা করছে ওই রিলেটিভ একটা প্রশ্ন করে বলল। হ্যাঁ, এক মানে সাধারণ একটা কইব যে আমি আমার ক্ষুধা লাগছে এটা ক, কারণ জার্মান ভাষা যদি না কইতে পারে কইব তাহলে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, এরকম বহুত রকম বহুত রকম ক্যাপাসিটি করে এই জার্মান ভিসার জন্য, যেটা আমার মানে আমি আসলে কি এটা আমি আগে বুঝতাম যে অনেক সহজ। তো আজকে আমার কইলো কি ধুর ভাই, এটা তো আমরা ব্লগ করি, ব্লগের মধ্যে কই আহনা বাংলাদেশ থেকে ঢাকা থেকে আরিসা যাওয়ার মতোই সহজ। আসলে যে <laughs> ইটালি এই ইউরোপের ভিতরে না, খালি এই সৌদ এই মিডল ইস্ট বাদে, মিডল ইস্টটা বাদে সবচেয়ে সহজ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এইসব মহাদেশের মধ্যে সবচেয়ে সহজ ইটালি আসা, সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ। এবং <clears throat> ইটালিতে এম্বাসি কোনো ধার ধারি নাই, কোনো ই প্রশ্ন করে না, কোনো কিছু, অরিজিনাল হইলে ভিসা দিয়া দেয়, এর চেয়ে সহজ আর নাই। তো আমার এক লোক কি ভাই, আমরাই ইটালিতে জার্মান থেকে যাইয়া ইটালিতে আত্মীয় স্বজনের লিগে দুই একটা কাগজ জমা দিই আনার লিগে, দুই ভাই অপরচুনিটি কার্ড দিয়ে যদি আনাই যেত তাহলে তো কাজই হইতো। কয় কি সামান্য, মানে এটা জানি না আজকে এই কথা কি লিখে কইলো, কয় সামান্য ফ্যামিলি ভিসায় বউ আনতে গেলে সেইটাও আবার জার্মান এম্বাসিতে তিন মাসের একটা বাসা ই আছে, কোর্স আছে, সেইটা কইরা পাশ কইরা তারপরে বলে ই দেয়, ফ্যামিলি ভিসার কাগজ দেয়, মানে ভিসা দেয়। আমি কি কয় কি এত কঠিন? কয় হয় এত কঠিন, অনেক কঠিন, ফ্যামিলি আনতে গেলেও কত ঝামেলা। আর আপনি আছেন ভাই অপরচুনিটি কার্ড দিয়ে ই আইব, জার্মান আইব, বাংলাদেশ থেকে সর্বোচ্চ বছরে দুইশো পোলা বানাইতে পারবো, একবার যে আসতে পারবো না এরকমও না, দুইশো পোলা বান দুই তিনশো পোলা বানাইতে পারবো। ওটা ওর চেয়ে বেশি পোলা বান প্রতি বছর বাংলাদেশ থেকে জার্মানে পড়ালেখা করতে আহে, ওর চেয়ে বেশি। তো খুব ভালো একটা মানে সুন্দরভাবে কথাগুলো যা বোঝা যায় যে অপরচুনিটি কার্ড যেটা, এটা দিয়ে আসলে মানে <clears throat> এটা খালি একটা লোভ দেখাইছে জার্মানি, আসলে তেমন কোনো কিছু না। তো আসলে শেষ পর্যন্ত আমাকে ইটালি ভালো। ইটালিতে দুই হাজার পঁচিশ সালে আইতাছে ফ্লুসি, এখানে কোটা থাকবো বিরাট বড়, প্রায় পৌনে দুই লাখের মতো। আর না হইলে তো বাংলাদেশিরা প্রায় দশ পনেরো হাজার মানুষ আসতে পারবো, যতই যতই বাংলাদেশি কঠিন শাস্তি দিক। আসলে কঠিন শাস্তি দিচ্ছে হলো বাংলাদেশিগুলিকে। আমি অনেকবারই না করছি যে ভাই ও এম্বাসির সামনে কোনো ই করেন না, গ্যাঞ্জাম করেন না, গ্যাঞ্জাম করলে ওরা এগুলা করে কি এরা পাঠায় না। ওই ইটালিয়ান কিছু সাংবাদিক আছে, বাংলাদেশি সাংবাদিক, মনে করেন আমারে সাংবাদিকতার দায়িত্ব দিল যে তুই জার্মানি সম্বন্ধে কে, ইটালি সম্বন্ধে কে কি বলে, কে কি করে, এগুলা তুই খবরটা পাঠাবি বা রিপোর্ট দিবি। তো ইটালির প্রত্যেকটা দেশেরই প্রত্যেকটা দেশেরই কিছু কিছু নিজস্ব গোয়েন্দা সংস্থার লোক থাকে বা নিজেকেও জানার লিগে কিছু মানুষ থাকে। এই মানুষগুলো হলো ওই দেশের মানুষ। যেমন বাংলাদেশের যে যে কটা এম্বাসি আপনাকেও পিছে লাইগা থাকে ওই বাংলাদেশের মানুষই, যে আপনাকেও কে কি করতেছেন, এম্বাসির বিরুদ্ধে কি বকা দিতেছেন, এম্বাসির বিরুদ্ধে কি করতেছেন। এখন মনে করেন যেসব মানুষ কিছু মাথা ছাড়া আছে, মাথা ছাড়া বলতে হলো এগুলার কাণ্ডজ্ঞান নাই, আর কিছু মানুষ একবার হান্ড্রেড পার্সেন্ট টাকা খাইছে, মানে বাংলাদেশে একটু মারামারি কইরা ঘ্যানজাম কইরা যাতে বাংলাদেশের ভিসাটা একবারে বন্ধ হয়ে যায়। এখন আমার কথা বিশ্বাস হবো না তো। আমি ওই দিন দেখলাম এক ব্লগার কইতাছে, এই ভিএফএস গ্লোবাল সম্বন্ধে কেউ কিছু বলবেন না, ভিএফএস গ্লোবাল তাদের মতো তারা কাজ করে, তারা ঠিক মতো ভিসা দিয়ে দেয়, দাদাগো দেশ অনেক ভালো, আমি গেছিলাম। হাই রে, মানে কি পরিমাণ ছাগল আর কি পরিমাণ মানে অপদার্থ, কি পরিমাণ অপদার্থ। দাদারা অনেক ভালো, বেড়াইতে গেছিল। আরে বেড়াইতে যাওয়া আর হলো একটা দেশের বিরুদ্ধে থাকা, মানে একটা দেশে যাতে এই দেশ থেকে যে শ্রমিকটা নেয় এই শ্রমিক যেন এই দেশ থেকে না নেয়, আমার দেশ থেকে যেন নেয়, এটা তো সব দেশই চাইবো। আমরা বাংলাদেশি রেখে ইন্ডিয়ান কাগজ জমা দেই, কোন কোন ইটালিতে কোন দালাল আছে দেখাইতে পারবেন? বরঞ্চ ইন্ডিয়ান দালালরা বাংলাদেশি মানুষের কাগজ জমা দেয়। কারণ হলো কি, লুবে অগদেশ থেকে আইতে গেলে লাগে কম টাকা, আর বাঙালিরা তার চেয়ে ডবল টাকা দেয় এই কিনে, নুলস্তা কিনে। কিছু কিছু ব্লগার আছে, মানে আমি মাঝে মধ্যে আহে আমার পাঠায়, ওই যে দেখেন ইন্ডিয়ার ই করতেছে। এখন প্রশ্নের উত্তর দিব কে কি লেখছে। হ্যালো উজ্জ্বল ভাই, আমি একটা নুলস্তা পাইছি, এটা সে মদেনা শহর থেকে, মদেনার স্পন্সর। তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। আপনাকে এখন তো নতুন সিস্টেম, প্রথমে ইমেল করবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট আসলে ওই দিন যাইয়া সব কাগজ সহ আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে আইবেন। ওই দিনও মনে হয় টাকা জমা নেয় না, আমি যতটুকু জানি। তারপরে আপনার ফোন করে একদিন বলবো যে অত তারিখে তুমি আসো তোমার পাসপোর্ট নিয়ে এবং এম্বাসি ফি এত টাকা নিয়ে। তারপরে এম্বাসি ফি দিয়ে আপনি সোজা ই করে যাবেন, এদের ভয়ের কিছু নাই। ভয়ের কি আছে ভাই? আমার এম্বাসিতে দুই হাজার চব্বিশ সালে মে মাসের নয় তারিখে জমা কোনো দিন ডেলিভারি মেসেজ পেতে পারি? ভাই কি জমা দিছেন? নুলস্তা পাসপোর্ট সহ জমা দিছেন? মে মাসের নয় তারিখ, তো এটা জুন মাস। ইনশাল্লাহ ভাই জুলাই মাসের ভিতরে পেয়ে যাবেন যদি সব ঠিক থাকে। মানে আপনার নুলস্তা যদি মালিক ঠিক থাকে, যদি মালিক সব কিছু দিয়া থাকে এবং এই পাশ থেকে যেন যোগাযোগটা ঠিক রাখে, তাহলে ভিসা পেয়ে যাবেন ভাই। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, আমি জুন মাসের তিন তারিখ অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছি, এখন আমি কতদিন পরে অ্যাপয়েন্টমেন্ট পাইতে পারি? ভাই অগ ওরা বলছে তিরিশ দিন, কিন্তু এখন তো দেখা যায় অনেকের তিরিশ দিন পার হইয়া যাইয়া হুম অনেকের আরও বেশি দিন চলে গেছে, কিন্তু আসবে এটা সত্যি। ইমেল যে কটা করা হয়েছে, যেটির রিপ্লাই পাইছেন যে হ্যাঁ ইমেল পৌঁছাইছে, রিপ্লাই পাইছেন, সেগুলো প্রত্যেকটাই যাচাই বাছাই করার জন্যই ইটালিয়ান এম্বাসি আর একটা নতুন তাদের এম্বাসির আর একটা শাখা খুলছে, যে শাখায় আপনারা ইনশাল্লাহ অতি দ্রুত সামনে ভিসা থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট এই ঝামেলা সব কিছু দূর হয়ে যাব। আপনারা কিছু একটু লাইক একটু লাইক টাইক দিয়েন। সবাই খালি কয় যে ভাই অনেক মানুষ দেখে আপনার ই লাইভ, কিন্তু লাইক টাইক দেয় না, আসলেই তো খারাপ লাগে। আপনারা লাইক টাইক না দিলে কেমনে? আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, আমার আবেদন হইছে আঠারো তিন দুই হাজার চব্বিশ গ্রোসেত্তো সিটি থেকে স্পন্সর, কিন্তু এখনো দেখছি গ্রোসেত্বের কোটা নাই, এখন কি আশা ছেড়ে দিব? আসলে কি গ্রোসেত্তর কথা আসলে সবাই জিজ্ঞেস করে, গ্রোসেত্তো কি কমো, কোটা না থাকলে এখানে যদি কাগজ উঠে তাহলে সেটা হলো মিরাকল, মানে ভাগ্য অনেক ভালো। উজ্জ্বল ভাই কেমন আছেন? ইভান আহমেদ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সাগর পথ ছাড়া উপায় নাই ভাই, এই পথে আইসেন না ভাই, বুঝতে পারছেন? জীবনের মূল্য সময়ের চেয়ে বা ইয়ের চেয়ে যে কোনো জিনিসের চেয়ে অনেক বেশি। আপনি আজকে সাগর পথে আইবেন, আল্লাহ না করুক কোনো রকম বিপদে পড়লেন, ধরেন আপনি নাই, ভ্যানিশ, আপনার ফ্যামিলিতে দেখবেন অনেক খারাপ অবস্থা। যদি বিয়ে করে আসেন বউর অবস্থা খারাপ হবো, যদি সন্তান হয়ে থাকে সেই মানুষগুলা সেগুলা মানুষ হইব কিনা, এই তো তাই ভাই। আর যদি যদি বিয়ে শাদী না করে থাকেন, দেখবেন আপনার বাবা মা আপনার যে বড় করছে তারা তো একটা ফিডব্যাক পাওয়ার জন্য যে আমিও একসময় বুড়ো হয়ে যাবো, ছেলে মেয়ে আমারে ভরণ পোষণ করব, তো এই বাবা মারে কষ্ট দিবেন। আর এই পথে আইসা একসময় দেখবেন ভয় পাইছেন, যদি আল্লাহ না করুক একটা বাংলাদেশি কিছু সিন্ডিকেট আছে যারা এই যে বাংলাদেশি গো ধইরা ধইরা নিয়ে আবার মাইরা বাংলাদেশ থেকে টাকা আনায়, তো এইসবের ভিতরে কি লেখা যাইবেন ভাই? আমার এম্বাসিতে দুই হাজার চব্বিশ সালের মে মাসে, এটা তো বললাম, আওয়াস্তা সিটি স্পন্সর ভাই বুঝি নাই ভাই। উজ্জ্বল ভাই, ইটালিতে ট্যুরিস্ট ভিসা আবেদন করে ভিসা পাওয়া যায়? হ্যাঁ, ভিসা পাওয়া যায়, তবে আপনার প্রিপারেশন নিতে হবে ভালো। প্রিপারেশন ছাড়া টাকা নষ্ট করেন না, পাসপোর্টে একটা দাগ ফালাইন না যে আপনি গেছিলেন, কারণ তারা তো সব কিছু রাইখেই দেয়। ধরেন আপনি এই দেশ থেকে একটা যে আপনারে ই করব, কি বলে স্পন্সর করব, মানে আপনারে একটা ই দিতে হইব, ওটা যেন কি কার্ড কয় মনেই পড়তেছে না, মাঝে মধ্যে মাথা ই হয়ে যায়, হ্যাং হয়ে যায়। ইনভাইটেশন লেটার, একটা ইনভাইটেশন লেটার, তার পূর্ণাঙ্গ ডকুমেন্ট, কত দিনের জন্য আসতে চান, কেন আসতে চান, এগুলা সব ওই ইনভাইটেশন লেটারের ভিতরে লেখা থাকবো। তারপরে আপনি আপনার ভি পাসপোর্টের ভিতরে ঘোরা, এশিয়ায় যে কোনো কান্ট্রি, চার পাঁচটা দেশ, ছয়টা দেশ, সাতটা দেশ ঘোরা আছে, পাসপোর্টে সিল আছে, পাসপোর্টের মেয়াদও আছে, ব্যাংকে আপনার টাকাও আছে, ব্যাংক স্টেটমেন্টও আনলেন ভালো, আপনি দেখাইল না যে আমি বাংলাদেশে একটা ব্যবসা করি, সেটা ট্রেড লাইসেন্স থেকে শুরু করে সব কিছুই সুন্দরভাবে উপস্থাপনা করলেই দেখবেন কি ভিসা পেয়ে গেছেন। কারণ ইটালি তো ট্যুরিস্টের জন্যই আসলে ইটালি, ইটালি কিন্তু ট্যুরিস্টের জন্যই। ভাই বলগোনা নুলস্তার কি খবর? বলগোনা বোরগামো, বোরগামো হইব না বুলজানো হইব ভাই? আমি আসলে বুঝি নাই। এই দুই জায়গা থেকেই এই সপ্তাহে কোনো কাগজ উঠে নাই, দু এক সপ্তাহ আগে এগ্রিকালচার কাগজ উঠছে। কোটা বাড়ালে কি আবেদন করা যাবে? হ্যাঁ, কোটা যেদিন সরকার বাড়াইবো তারপরে আপনি একটা চান্স নিতে পারেন, ভালো মালিক দিয়ে আবেদন করলে ফিফটি ফিফটি চান্স আছে। কারণ কি, তখন দেখা যাইব আপনি আবেদন করলেন, সেই আবেদনটা সরকার ওই মুহূর্তেই চোখে পড়লো যে এটা সব সরকার তো বলে নাই যে খালি ক্লিক ডেট দিনই আপনার ক্লিক করলেই খালি আপনার ভিসা দিব। এরকম যদি কোনো হানে লেখা থাকতো তাহলে নাহলে একটা কথা, কারণ সরকার বলছেই ক্লিক ডেটের মেয়াদের শেষ দিন হলো ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, অতএব তখনও কিছু করা যাবে। ভাই আজকে একটা খেলা দেখবেন বলছেন, বুঝি নাই ভাই ইয়াসিন ভাই, আজকে একটা খেলা দেখবেন বলছেন না? আমি কই বললাম ভাই আমি খেলা দেখুন, এরকম কথা তো আমার মনে নাই। কই খেলা দেখুন? আজকে কি এর খেলা? আজকে কি ইন্ডিয়ার সাউথ আফ্রিকার খেলা? আমি কিন্তু জানি না, কারণ আমি খেলার খবর রাখি না। কারণ হলো খেলার মজাই তো শেষ, খেলার মজা নাই ভাই। আর দেন না ওয়েস্ট ইন্ডিজ কয়ে বইছে যে এই ক্রিকেট খেলাটারে নিয়ন্ত্রণ করে হলো একটা দেশ, ততএব খেলার মধ্যে মজাই নষ্ট হয়ে গেছে। আমার ভাই আজকে সকালে ঢুকছে, কি ঢুকলো এটাই তো বুঝলাম না, পুরোটা লেখেন নাহলে বুঝুন না ভাই। ফসিনন শহরের খবর কি ভাই? স্পন্সরের খবর পাইছি ফসিননে উঠছে এই সপ্তাহে, বা আবিলন স্পন্সরের কি খবর? নয়টা আটত্রিশ মিনিট ওয়েট করতে হবে ভাই, ওয়েট করা ছাড়া গতি নাই ভাই। কি পরিমাণ ভিসা রেভোকারে করেছে দুই হাজার চব্বিশ সালে, কি পরিমাণ ভিসা রেভোকারে করছে সেইটা জানি না, তবে এতটুকু জানি যে কিছু কিছু ডেট, মানে এই ডেটের যেমন মে মাসের বিশ তারিখ আর একুশ তারিখ যে কাগজগুলো উঠছিল ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানে নাইনটি পার্সেন্ট রেভোকারে করছে। এরকম কিছু কিছু তারিখ আছে যে তারিখগুলোর ভিতরে সরকার অনেকগুলো কাগজ দিয়ে আবার রেভোকারে করছে। হ্যাঁ, এইটা কেন করছে জানি না, কিন্তু কিছু কিছু তারিখগুলো আছে ওই তারিখগুলা নুলস্তা দিছেও প্রচুর, আবার কমিউনিকেশন আইছে দুই তিন দিন পরে যে রিজেক্ট তো বা রেভোকারে একটা সময় দিছে। ভাইজান অনেকগুলো প্রশ্ন করলাম, রিপ্লাই পাইলাম না, ফিডব্যাক ভাই। আলামিন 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 ভাই আবার ফিরা প্রশ্ন করেন, আমি তো এনে আপনার প্রশ্ন পাই নাই ভাই। আপনি কালকে লাইভে বলেছেন ভিসার ব্যাপারে আজকে একটা খেলা দেখাবেন। না আরে ভাই, ভিসার ব্যাপারে একটা খেলা দেখাবার চাইছিলাম, কিন্তু মানে আমি একজনের ইয়ে মানে একজনে আমার ইয়ে ইয়ে দিতে চাইছিল, মানে কিভাবে ভিসা পাইছে বা কেমনি কি, এরকম একটা ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করছিল। এইখান এইখানে সমস্যাটা হলো কি, <clears throat> কোনো কিছু মানুষের যদি আমি শিখাইতে চাই, সমস্যাটা হলো কি, ওই যে মানুষটা বলতে চায় সে কিন্তু বলতে চায় ঠিকই, সমস্যাটা হলো তার পিছে যে মানুষগুলো থাকে, ধরেন তার বাবা মা, আই তুই বিপদে পড়বি ইটালি যাইয়া, তোর কাগজ হবো না ইটালি, তুই এই যে অনলাইনে মুখ দেখাইছ, হ্যান করছ ত্যান করছ, তোর পাসপোর্ট দেখাইছ, তখন বিপদে পড়ব ভাই। দেখাইতে চাইছিলাম একটা জিনিস, কিন্তু অনেক কিছু অনেক সময় হয় না ভাই, চাইলেও <clears throat> রাজি থাকলেও অনেক মানুষ পিছায় জায়গা। <clears throat> কেমনে অতি দ্রুত দশ পনেরো দিনের ভিতরে ভিসা পাইছে ভিএফএস গ্লোবাল থেকে, তারপরে কি কি মালিকে কাগজ দিছে, মালিক কি করছে, মালিক সব কিছুই। কিন্তু আসলে কি এক এক সময় মানুষ ভয় পায় জায়গা, কারণ পরিবারের মানুষগুলো মনে করে যে তুই আগে ইটালি যা, তারপরে ওইনে যাইয়া যা মনে তাই কর, কোনো সমস্যা নেই, যদি চলতি পথে কোনো বিপদে পড়স। ত্রিবছর কি খবর ভাই? বারো মিনিট। ত্রিবছর কি খবর বারো মিনিট, কি স্পন্সর না এগ্রিকালচার বুঝলাম না ভাইজান। আলামিন কো, আলামিন ভাই কইলো যে অনেকগুলো প্রশ্ন করলাম। আলামিন বলছি কি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে কি নুলস্তা ওঠা শেষ? না রে ভাই, এটা গতকালের আমি একটা ভিডিও দিছি, ব্লগ ভিডিও, সেটার ভিতরে না একশো পার্সেন্ট কইছি ভাই যে অনেক বড় বড় শহর আছে যেগুলো থেকে এখনো ফিফটি পার্সেন্টই কাগজ দেয় নাই দুই হাজার তেইশ সালে, আর চব্বিশের তো দেই নেই, অল্প কিছু দিছে, দিলে ten percent twenty percent. Uzzal ভাই প্লিজ সাহায্য করুন, দুই হাজার তেইশ সালে স্পন্সর আবেদন করেছি নয়টা এক মিনিট রোম থেকে, নয়টা এক মিনিটে কোটাতে আসে নাকি শেষ? রোমের জন্য আর কতদিন অপেক্ষা করুন ভাই? সমস্যা তো আপনার ডাল আমারটা এক জায়গায়। এখন সত্যি কথা বলতে রোমে তো কমিউনিকেশনও ভালো, সব কিছুই ভালো, কিন্তু আশা ছাড়া আশা ছাড়া যাবে না। যদি এখনো কাগজ রিজেক্ট না করে থাকে তাহলে আশা করতে পারেন। ভাই লাতিনা শহরে নিয়ে কিছু বল। লাতিনা শহরে নর্মাল দুই হাজার চব্বিশের অনেক কাগজ বেরিয়েছে এগ্রিকালচার অনেক। তো ভাই আর দুই মিনিট কথা কমু, আর জাস্ট দুই মিনিট আপনাকে প্রশ্নের উত্তর দিব, তারপরেই আসরের নামাজটা পড়তে হইব। ভাইয়া আমি কিন্তু জানার জন্য ওয়েট করতেছি, কি জানার জন্য সেটাই তো বুঝলাম না ভাই। নীলিমা ভাই আপনার প্রশ্নটা করেন, আবার আমি দেখি। ভাই সার্বিয়া দিয়ে ইটালি আসলে কেমন হয়? ভাই যে কোনো দেশ থেকে আপনি যে কোনো দেশে ঢুকেন, কোনো সমস্যা নাই। সবচেয়ে বড় কথা হলো কি, এই ভেজাল হইলেই ভেজাল, ভেজাল না হইলেই ভেজাল না। আর এইসব বিষয়ে কখনো অনলাইনে কারো উপদেশ দেওয়া চলে না। তবে একটা জিনিস মনে রাখবেন যে আপনি যেখানে যাইতাছেন সেখানে যদি পৌঁছানো পর্যন্ত আপনার ই থাকে, ইউরোপের ভিতরে যে কোনো একটা ক্ষুদ্র ক্ষুদ্র একটা দেশ, ক্ষুদ্র একটা দেশে আপনি ঢুকার মতো যে মানুষটা আপনার সহযোগিতা করতেছে সে যদি অরিজিনাল থাকে, যদি সে ঢুকাইতে পারে ওই দেশে, অতএব আপনার চিন্তা করতে হবে না, আপনার ভাগ্যই আপনারে নিয়ে যাব যেখানে আপনার মনের বাসনা। হয়তোবা ছয় মাস কষ্ট করতে হইব, এক বছর কষ্ট করতে হইব। এই কষ্টের ভিতরে আপনি সারা পৃথিবীটারে ভুইলা যাবেন গা যে এর কি <clears throat> কবরের কষ্ট মনে হয় এত কষ্ট না মনে করবেন। কিন্তু একসময় ভালো পথ দেখবেন, ভালো দিন আইব। আমার দুলাভাই ইটালিতে আছে, বলল কোটা বাড়লে ভালো মালিক দিয়ে আবেদন করবে। খুব ভালো ভাই, কোনো সমস্যা নাই, ভালো একটা কথা কইছে। যদি কোটা বাড়ায় তাহলে তো করা উচিত। বাড়ি শহরের খবর বলেন দুই হাজার চব্বিশ সালে স্পন্সরের ব্যাপারে। বাড়ি শহরের থেকে এগ্রিকালচার অনেক কাগজ উঠছে, এখন এই দুই এক সপ্তাহের ভিতরে স্পন্সর উঠছে কিনা আমি জানি না ভাই। ভাইয়া তিরিশ তারিখে কি নুলস্তা ওঠার কোনো আপডেট আছে? তিরিশ তারিখ আজকে তো কোনো আপডেট থাকবো না। আজকে এলো না, আজকে শেষ দিন, ওয়ার্কিং ডের শেষ দিন, খবর পাওয়া যাবো কালকে। কিন্তু কালকে পরশু তিরিশ তারিখ তো মনে হয় কালকে পড়ছে, কালকে আর পরশু ইটালিতে শনি রবিবার দিন অফিস আওয়ার বন্ধ। এই এই দিনে কাগজ খুব কম বেড়ায়, আর যেগুলো এই বন্ধের দিনে কাগজ বেড়ায় সেগুলো কিন্তু পরে আনুল্লা করে বা এই রিজেক্ট করে, রেভোকারে করে। ভাই অবৈধভাবে থাকলে ইটালি বেস্ট হবে নাকি ফ্রান্স? ভাই ফ্রান্সে অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট। ফ্রান্সের কষ্ট দেখলে ভয় পেয়ে যাবেন গা। এক রুমের ভিতরে আট দশজন থাকে, সার পোকা কামড়াইয়া যান ক্ষয় করে হালাইব। আর ইটালিতে আরামে থাকতে পারবেন, টাকা একটু কম কামাইবেন। ফ্রান্সে আবার অত বেশি কামান যায় না। ইটালি হলো সারা বিশ্বের মধ্যে বেস্ট। এই দেশের সরকার এতই ভালো যে পরশুদিন বাঙালিগো নিয়ে বকাবকি করছে, আবার দেখবেন তারপরের দিনই বাঙালিগো নিয়ে ভালো কিছু বলবো। এই দেশই হলো ইটালি।
ইটালি সরকার জানে আমরা বাঙালিরা অনেক কম পয়সায় কাজ করি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আপনাদের অনেক সময় নষ্ট করলাম, ভালো থাকবেন সবাই। আর জার্মান নিয়ে যারা আমারে প্রশ্ন করেন তারা বেশি মাতামাতি করার দরকার নাই, কারণ হলো কি এখানে অনেক কঠিন ব্যাপার যাওয়াটা। তো এইসব ব্যাপারে মানে সাজেশন শুনতে পারবেন, কিন্তু কাজ সত্যিকারই আপনি এই ফর্মালিটি মেনটেন করে যায় এম্বাসিতে দাঁড়ানোটা, এটা অনেক কঠিন ব্যাপার। আর পনেরো লাখ টাকা খুব কম মানুষ আছে বাংলাদেশে যে একটা ব্লক অ্যাকাউন্টে টাকা রাইখা তারপরে ইউরো পাইব। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।